মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদআতুন হাসানা যারা আলাইহা আমালু মান ইয়াতাদু বিহি মিনাল উলামাইল আলাম ফি সাইরি বিলাদিল ইসলামিয়্যা ওয়া হুয়া মাবনিউন ওয়া হুয়া মাবনিউন আলাল ইস্তিহবাব। বলতেছে বলতেছে মিলাদে কিয়াম করা হচ্ছে বিদআতে হাসানা, তবে এমন উলামায়ে কেরাম তামাম পৃথিবীর মুসলিম বিশ্বের উলামায়ে কেরামগণ মিলাদে কিয়াম করেছে, যেটা করার কারণে ওহুয়া মাবনিউন আলাল ইস্তিহবাব, এটা ইসলামের মুস্তাহাব বেনা হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। ওয়াবিল জুমলা, সার কথা হচ্ছে ফাল কিয়ামু ইনদা যিকরি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা শিআরান লিআহলি সুন্নাহ ওয়াল জামা, মিলাদে কিয়াম করা সুন্নি জামাতের চিহ্ন এবং পরিচয় হয়ে গিয়েছে। ফাল কিয়ামু ইনদা যিকরি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা শিআরান লিআহলি সুন্নাহ ওয়াল জামা, কে সুন্নি কে সুন্নি না এটা চিনার পরিচয় হচ্ছে যে সুন্নিতে মিলাদে কিয়াম করবে, ওয়া তারকুহু মিন আলামাতিল ইবতিদা, আর যে এটা পরিত্যাগ করবে সে হবে পথহারা। আমার ভাইয়েরা শুনেন, যারা তোমরা মাস্টার্স করো ঢাকা ইউনিভার্সিটি তাফসিরে, তাফসিরে আবু সউদ পড়ানো হয়, যার ব্যাপারে সমস্ত ইমামরা, ইমাম শামী ফতোয়া দিয়েছে, ক্বালা মাওলা আবু সউদ ইমাদি, সেই আবু সউদ ইমাদি কি বলতেছে? হ্যাঁ, বাল ওয়ামা استلزموا ذلك الاستخفاف بالنبي صلى الله عليه وسلم هنا أفتى مولى أبو سعود إمادي بخلفية الكفر على من يترك حين يقوم الناس لشعار ذلك। বলতেছে দেখেন, এই পৃথিবীর কোন ইমাম মিলাদে কিয়াম যারা করে নাই তাদের বিরুদ্ধে ফতোয়া দেয় নাই, একমাত্র যারা কওমি ভাইয়েরা তোমরা বলো শাফিরা মিলাদের নিয়ে ফারাফারি করে, মিলাদের ব্যাপারে শাফিদের ফতোয়া হানাফিদের ফতোয়া নাই। আরে হানাফিদের ফতোয়া নাই, হানাফিদের ফতোয়াই বেশি। আর অনেক সময় বাহাসে গেলে তোমরা বলো হুজুর হানাফি মাযহাবের ফতোয়া দেন। আরে বেটা, হানাফি মাযহাবই তো তোদেরকে কাফের বলছে না খাড়াইলে। হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে কেউ মিলাদে কিয়াম করলো না, কোনো দোষ নাই। ইমাম মাওলা আবু সউদ এমাদি বলছে কিয়াম করছে, তোমরা দুই চারজন বইয়া রইছো, নিঃসন্দেহে তোমরা কুফরি করছো, কারণ তোমাদের দৃষ্টিতে কুফরি নাই, কিন্তু সকলে যখন মানুষে নবীজির সম্মানকে শিয়ার মনে করে দাঁড়াইছে, তোমরা দাঁড়াইবা না কেন? এই জন্য তোমাদের কুফরি হয়েছে। আজকে কওমিরা তোমরা আদাবুল মুফতি পড়ো, রসমুল মুফতি পড়ো, ফতোয়া শামী থেকে পড়ো, জলদে আউয়াল পড়ো। আজকে দেখো তোমরা ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি কি বলতেছে। তোমরা আজকে ইমাম শামী রহমতুল্লাহ আলাইহির কৌলকে মানো না, তোমরা বলো ইমাম শামীকে তোমরা অনেক বড় চোখে দেখো। কিতাবের নাম আন-নাসরুদ দুরার ফি মাউলুদি ইবনে হাজার, এই কিতাবটা লিখেছে সাইয়্যিদ আহমদ আবিদিন শামী রাহিমাহুল্লাহু তাআলা। তিনি বলতেছে দারাত আল আদাতু বিআন্নাহু ইযা সাকাল ওয়াজ মাউলুদাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ذكروا ودعاء أمه له قام الناس عند ذلك تعظيما له هذا القيام بدعة حسنة لما فيها من إظهار الفرح والسرور والتعظيم بل مستحبة بل إضرابية। আগের কথাটাকে বাদ দিয়ে দিতেছে, বলতেছে যেটা যারা তাআদা আমাদের নিয়ম মাফিক ভাবে একটা যুগ যুগ ধরে জারি হয়ে আসছে। তামবি সতর্ক দিয়ে বলতেছে কি নবীজির জন্মের কাহিনী আলোচনা কইরা এরপরে দাঁড়ায়া সালাম দেয়। বলে প্রশ্ন করতে পারেন, হুজুর মিলাদের জন্মের কাহিনী আলোচনা করবেন, এখানে আবার সালাম আসবে কেমনে? আরে বেটা বেওকুফ, সালাম আল্লাহ এটা আমাদেরকে শিখাই দিয়েছে। জন্মের কাহিনী আলোচনা করলে সালাম দিতে হয়, কারণ ঈসা নবী জন্মের কাহিনী আলোচনা করে সালাম দিছে, ওইটা আল্লাহ কোরআনে উঠাই দিয়ে আমাদেরকে শিখাই দিয়েছে জন্মের কাহিনীর সাথে সালামের সম্পর্ক। সালামুন আলাইকাল ইয়াউমা উলিদতু ফি, জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে বলতেছে কামান নাস ইনদা যালিকা তাযীমান লাহু, নবীজির তাযীমে মানুষ দাঁড়ায়া যায়, কেননা এই দাঁড়ানোটা হচ্ছে বেদাতে হাসানা, এর ভিতরে আনন্দ, তাযীম, খুশি প্রকাশ পায়। এরপরে আগের কথা বাদ দিয়ে দিতেছে, আগের কথা কি করতেছে? বাদ দিতেছে। বাল মুস্তাহাব্বাতুল লিমান গালাবা আলাইহিল হুব্বু ওয়াল ইজলালু লিআহলি হাযা, যে নবীজির ভালোবাসায় অন্ধ হয়ে গেছে, প্রেমিক হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে, তার জন্য এটা মুস্তাহাব ছাড়া আর কিছু না। এখন তারা বলবে, তারা বলবে হুজুর মুস্তাহাব প্রমাণের জন্য মা ইস্তাহিব্বু রাসূলুল্লাহ আসহাবু, রাসূল এবং সাহাবী যেটাকে পছন্দ করতো সেটা মুস্তাহাব। আমি বলবো এই যে দলিলটা সংজ্ঞাটা দিলা, এটা কি রাসূল কইছে না সাহাবী কইছে? তখন বলবা ইমামরা কইছে। তো ইমামের এই সংজ্ঞা যদি তোমার দলিল সুবুত করতে চাও, তাহলে আমিও বলবো ইমাম শামিও তো কইছে মা ইস্তাহিব্বু রাসূলুল্লাহ আসহাবু ওয়াল মুমিনুন। ও তোমার বেলা হইলে আরাম আর আমার বেলা হইলে হারাম। হ্যাঁ, এই সমস্ত বাটপারি শিখাইছে কে? প্রয়োজন হলে বাহাসে আসো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।